Bhole baba par karega আগামী পর্বের গল্প। ঝিলের অবস্থার প্রতি সবাই শঙ্কিত। আহত ঝিল হসপিটালে ভর্তি, আর তার আশেপাশে সকলের চিন্তার ছায়া। এ সময় হাজির হন সাক্ষী, একজন নারী যার চোখে আছে সহানুভূতি আর কথায় আছে এক অদ্ভুত আন্তরিকতা। ঝিলকে দেখতে এসে সাক্ষী বললেন, প্রতিটি মানুষের জীবনে থাকে কিছু পরিকল্পনা, তবে কখনো কখনো সেই পরিকল্পনা ঈশ্বরের খেলার মতো ঘেটে যায়। আমি প্রার্থনা করব যেন সব ঠিক হয়ে যায় আর তোর জীবনে আসে এমন একজন ভালো ছেলে যার সঙ্গে তুই একটি সুন্দর পরিবার গড়তে পারিস। ঝিল একটু সন্দেহভাজন মৃদু হাসি দিয়ে বলেন, কিন্তু কেন হঠাৎ করে তুমি আমাদের নিমন্ত্রণ করতে চাও? আমরা তো তোমাদের কেউ নই। এই সময় ঝিলের দিদি সতর্ক হয়ে বলে, সাক্ষী আসলে কি আমার বোনের সংসার ভাঙতে চাইছে, তাই তাকে নিমন্ত্রণ করার কোনো মানে নেই? এই প্রশ্নে ঝিলের এক বান্ধবী যুক্তি দিলেন, সত্যিই সাক্ষী এমন কিছু বলছে যা একটু ভয়ঙ্কর। সে একটা বিয়ে হওয়া মেয়েকে ডিভোর্স করে অন্য কারো সঙ্গে বিয়ের কথাই ভাবছে। কিন্তু ডাক্তারবাবু স্পষ্টভাবে বলেছিলেন ঝিল তার বউ। সাক্ষী যদি তাকে বউ হিসেবে মেনে নেন, তাহলে কেন তাকে পুনরায় বউ বলবেন? সাক্ষী এক শান্ত কিন্তু দৃঢ়কণ্ঠে বলেন, তোমাদের বন্ধুরা বড়ই ছেলে মানুষ, তারা শুধু মুখের কথাই বিশ্বাস করে। আজ যদি আমি অপারেশনটা না করি আর অন্য কাউকে রেফার করি এবং যদি অপারেশন টেবিলে ঝিলের কিছু হয়, আমি নিজেই দায়িত্ব নিতাম। তাই যাই হোক, সাক্ষীকেই করতে হতো অপারেশন, কারণ সে সেরা। আর যেভাবেই শুরু হয়েছিল, সেই শুরু অনুযায়ী সাক্ষী বাধ্য হয়ে বলতে হয়েছিল ঝিল তার ওয়াইফ, নইলে তারা অপারেশন করতে দিত না। এই কথা শুনে ঝিল একটু স্থির হয়। হঠাৎ করে তার মনে আশার আলো জ্বলে ওঠে। সে বুঝতে পারে সাক্ষীর উদ্দেশ্য কেবল সহানুভূতি আর দায়িত্ববোধে পরিপূর্ণ, কোনো ভয়ঙ্কর পরিকল্পনা নয়। কিন্তু ঝিলের মনে এখনও এক প্রশ্ন যে সাক্ষী কি সত্যি তার জীবনে ঢুকে কোনো পরিবর্তন আনতে চাচ্ছেন কিনা। অপারেশন সাফল্যের সঙ্গে শেষ হয়, ঝিল নিরাপদ। সাক্ষী বাইরে দাঁড়িয়ে সবাইকে দেখেন শান্ত দৃষ্টিতে, যেন বলেন, জীবনের পথে কখনো কখনো কঠিন সময় আসে, কিন্তু সত্যি উদ্দেশ্য আর দায়িত্ববোধ সবকিছু ঠিক করে দেয়। আর ঝিলও বুঝতে পারে তার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে।